আসসালামু আলাইকুম, অনলি কুকিংয়ে সবাইকে স্বাগতম। আজকে বানিয়ে দেখাবো সহজ পদ্ধতিতে কিভাবে chicken fry ঘরোয়া উপায়ে বানানো সম্ভব। সবসময় রেস্টুরেন্টের খাবার খেতে না চাইলে এভাবে ঘরোয়া পদ্ধতিতে ঝটপট chicken fry বানিয়ে নিন। বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট একটা রেসিপি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এভাবে নতুন রেসিপি পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি এখানে তিনশো গ্রাম chicken নিয়েছি। এতে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, একটা ডিম দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো দিচ্ছি এক চামচ, লবণ দিচ্ছি হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া এক চামচ, গোলমরিচের গুঁড়া দিচ্ছি হাফ চামচ, আর দিচ্ছি লেবুর রস। এখানে আমি এক কাপ টক দই ফেটিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একটু মিলিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্না তেল। আবারও সব কিছু মিলিয়ে নিচ্ছি। সব কিছু মিলানো হলে এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এবার কোট করার জন্য আমি এখানে হাফ কাপ ময়দা নিয়েছি আর হাফ কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি। এতে দিচ্ছি হাফ চামচ লবণ, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, এক চামচ দিচ্ছি বেকিং পাউডার। সব কিছু মিলিয়ে নিচ্ছি, মিলিয়ে এক সাইডে রেখে দিব। এক ঘন্টা পরে ফিরে এলাম। এবার চিকেনগুলো কোটিং করে নিচ্ছি। এভাবে চেপে চেপে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এভাবে কোটিং করে ফ্রিজে রেখে দিতে পারেন। এতে সকালে বাচ্চাদের টিফিনের জন্য ঝামেলা ছাড়াই চটজলদি টিফিন বানিয়ে দিতে পারবেন। আর ডিপ ফ্রিজে রেখে এটাকে অনেক দিন বিকালের নাস্তা হিসাবেও ব্যবহার করা যেতে পারে। সবগুলি chicken কোটিং করে নিয়েছি, এবার ভেজে নিব। তেলটা আমি মাঝারি হিটে নিয়েছি। তেলটা বেশি হিট দেওয়া যাবে না, তাহলে উপরে পুড়ে যাবে আর ভিতরে চিকেনটা কাঁচা থেকে যেতে পারে। এক পাশ হলে আমি একটু উল্টিয়ে নিচ্ছি।
আমাদের ভাজা প্রায় শেষ হয়ে আসছে। কালারটা খুবই সুন্দর হয়েছে। ভিতরটাও আস্তে আস্তে ভেজে সিদ্ধ করে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দেখতে অনেক লোভনীয় হয়েছে, খুবই মজাদার হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। উপরটা দেখুন কত ক্রিস্পি হয়েছে, অনেক সুন্দর লাগছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।